আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওতে যে দুটি গান দেখতে পাচ্ছেন এটা হচ্ছে SDB SNIPER মডেল। আর গান দুটি মূলত সেল করা হবে একদম নিউ। আপনারা যদি কেউ গান দুটি ক্রয় করতে চান তাহলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক, অযথা কেউ ফোন দিবেন না, যে ভাই গানের প্রয়োজন বা গান নেবেন সেই শুধু ফোন দিবেন। ইনশাল্লাহ একটু কম রেটে বা ভালো মানের গান আমি দিতে পারবো আপনাদের। গান দুটাতে কোথাও কোনো দাগ বা ফাটা বা কোনো জায়গায় ঘিস খাওয়া, নিকেল ওঠা এরকম কোনো চিহ্ন নাই, খুবই ফ্রেশ। আসলে নতুন গান অনেক সময় অনেক ঘিস খাওয়া ফাটা থাকে, তো আমার হাতে যে গান দুটি আছে একদম ফ্রেশ। আসলে দর্শক, ভিডিওতে অতটা আপনাদের দেখাতে পারি না মনে হয়, তবে ইনশাল্লাহ কাছে থেকে দেখলে বুঝতে পারবেন গান দুটি কত ফ্রেশ। আর গানের ক্যালিবার হচ্ছে 4.5 mm .177। এটা হচ্ছে নাইট অফ স্টোনিয়ার গান। গানটা হচ্ছে 950 FPS। তবে দর্শক, ইন্ডিয়ার মধ্যে SDB SNIPER গানটা খুবই ভালো, আমি নিজেও ব্যবহার করি, আপনারা চাইলে অনায়াসে নিতে পারেন। অন্য অন্য গানগুলো থেকে এই গালাতে আপনারা খুবই অ্যাকুরেসিও ভালো পাবেন, এক কথা পারফরমেন্স খুবই ভালো পাবেন। তো যাই হোক দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।